নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। কেমনভাবে আমরা রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। রেসিপিটি বানানোর জন্য আমরা নিয়েছি চারটি রুই মাছের পিস। এই রুই মাছের পিসগুলোকে আমরা এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ টেবিল চামচ সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। সমস্ত রকম উপকরণ দিয়ে আমরা রুই মাছের পিসগুলোকে মেখে নিয়েছি। এইগুলোকে এইভাবে 20 মিনিট মতো রেখে দেব। অন্যদিকে আমরা একটা ওভেনের উপর কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গিয়েছে। এই গরম কড়াইয়ের উপরে আমরা যোগ করে দেব প্রায় 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গিয়েছে, এই গরম তেলের উপরে আমরা যোগ করে দেবো সামান্য পরিমাণ বিউলির ডালের বড়ি। বড়িগুলো কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি, তো এগুলোকে লাল লাল করে ভালোভাবে ভাজা করে নেব। বড়িগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই ছান্তা দিয়ে ছেঁকে অন্য একটা পাত্রে নিয়ে যাব। এখন এই তেলের উপরে আমরা লবণ, হলুদ, সরষে তেল দিয়ে মেখে রাখা রুই মাছের পিসগুলো একে একে ভাজা করে নেব। আপনারা চাইলে মাছ ভাজার আগে কড়াইয়ের তেলের উপরে সামান্য পরিমাণ লবণ যোগ করে দিতে পারেন, তাহলে মাছের পিসগুলো কড়াইয়ের তলভাগে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমরা মাছের পিসগুলোকে খুন্তি দিয়ে ভালোভাবে উল্টে নেব। সমস্ত রুই মাছের পিসগুলোকে আমরা ভালোভাবে খুন্তি দিয়ে উল্টে নিয়েছি। এভাবে আমরা অপর দিকগুলোকেও 5 মিনিট মতো লাল লাল করে ভাজা করে নেব। তবে আমরা খুব বেশি ডিপ ফ্রাই করবো না, যেহেতু ঝোলের মধ্যে ডুবে রাখবো। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, তাই ছান্তা দিয়ে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে নিয়ে যাব। এখন আমরা এই মাছ ভাজা তেলের পরে তরকারির মশলাটা বানিয়ে নেব। তাই জন্য ফোড়ন সরষে তেলের উপরে যোগ করে দেবো ফোড়নের তেজপাতা, শুকনো লঙ্কা ও হাফ চা চামচ গোটা জিরা। ফোড়নে আমরা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা যোগ করে দিয়েছি, তাই খুন্তি দিয়ে মিনিট খানিক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন এই তেলের উপরে আমরা যোগ করে দেবো কেটে রাখা 200 গ্রাম আলু।
সমস্ত কেটে রাখা আলুগুলো আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। এই আলুগুলোকে 20% মতো ভাজা করে নেব। তার আগে আলুগুলোকে ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে নেব। আলুগুলো 20% মতো ভাজা হয়ে গেছে। এখন এরপরে আমরা যোগ করে দেবো কেটে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরোগুলো যেহেতু আমরা তেলের উপরে যোগ করেছি তাই হাতাতে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন এই আলু ফুলকপির উপর আমরা যোগ করে দেবো প্রায় 1 টেবিল চামচ লবণ। লবণ আমরা যোগ করে দিচ্ছি, তাই আলু ফুলকপিগুলোকে মিনিট তিনেক ধরে লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। আলু ফুলকপির লবণ যোগ এখন এরপরে যোগ করে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা পেস্ট। যেহেতু আদা পেস্ট যোগ করেছি তাই আমরা একে মিনিট খানিক ধরে ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। আপনারা দেখতে পেলেন এই রান্নার জন্য কিন্তু আমরা কোনোরকমভাবে পেঁয়াজের ব্যবহার করিনি। অন্যদিকে আমরা একটা বাটিতে নিয়েছি 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োকে আমরা পরিমাণ মতো জল দিয়ে গুলে একটা মিশ্রণ বানিয়ে নেব। আদা যোগ করার পর আলু ফুলকপিকে আমরা মিনিট দুয়েক ধরে ভালোভাবে কষিয়েছিলাম, তাই এখন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাই কড়াইয়ের যোগ করে দেব। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো মিশ্রণটা যোগ করে দিয়েছি, তাই হাতা দিয়ে মিনিট দুয়েক ধরে ভালোভাবে আলু ফুলকপিগুলোকে কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো যোগ করার পর আমরা আলু ফুলকপি মিনিট দুয়েক ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তাই এখন এর উপর যোগ করে দেবো সামান্য পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচি যোগ করেছি, তাই হাতা দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়িয়ে নেব। টমেটো যোগ করার পর অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তাই এখন এই কড়াইয়ের উপরে আমরা মিনিট পাঁচেকের জন্য একটা ঢাকনা যোগ করে দেবো। 5 মিনিট হয়ে গেছে, কড়াইয়ের উপর থেকে আমরা ঢাকনাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে হালকা করে তেলও ছেড়ে দিয়েছে আর টমেটোগুলো অনেকটা গলে গেছে, তাই এখন এর উপর যোগ করে দিলাম 50 গ্রাম সবুজ মটরশুঁটি। যেহেতু মটরশুঁটি আমরা যোগ করেছি তাই হাতা দিয়ে এটাকে মিনিট দুয়েক ধরে ভালোভাবে কষিয়ে নেব।
মটরশুঁটি যোগ করার পর আমরা আলু ফুলকপিগুলোকে 2 মিনিট ধরে প্রায় কষিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন গ্রেভিতে খুব সুন্দর কালার এসেছে আর সুন্দরভাবে আলু ফুলকপিগুলো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। তাই এখন এর উপর যোগ করে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল যোগ করে দিয়েছি। এখন এই তরকারির উপরে আমরা যোগ করে দিচ্ছি ভেজে রাখা বিউলি ডালের বড়িগুলো। আর ঝোলটা ফুটে চলে এসেছে, তাই একে একে আমরা ভেজে রাখা রুই মাছের পিসগুলো তরকারির উপর যোগ করে দিলাম। যোগ করার পরে ঝোলটাকে আমরা 3 মিনিট মতো ফুটিয়ে নেব। মাছের পিসগুলো যোগ করার পর ঝোলটা প্রায় 3 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এখন এরপরে যোগ করে দেবো সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। ঝোলটা ফুটে এসেছে, ফুটে ফুটে গেছে, তাই এরপর কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে এটাকে আমরা ফিনিশ করলাম। আর এদিকে আমরা ওভেনের নবটাও বন্ধ করে দিলাম। আর তরকারিটা ঠান্ডা হয়ে এলে এটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে, তরকারিটা ঠান্ডা হয়ে এলে এটাকে কড়াই থেকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে যাব। তরকারিটা হয়ে যাওয়ার পরে আমরা সেটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা ফুলকপি, বিউলি ডালের বড়ি, মটরশুঁটি দিয়ে রুই মাছের পাতলা ঝোল বানালাম। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।